ঘেমে টেমে অবস্থা খারাপ হয়ে গেছে, তাও আবার এই গরমের মধ্যে জার্নি করতেছি। আজকের ব্লগে শেয়ার করব আপনাদের কাছে এই বিলাসবহুল বাসের জার্নিটা কেমন ছিল।
তো খাওয়া দাওয়া শেষ করে আবারও বাসের মধ্যে উঠে যাই। আর বাস হচ্ছে কুমিল্লা থেকে অনেকটা পথ এগিয়ে যাচ্ছে চট্টগ্রামের দিকে।
পরিমাণ ঢেউ আসতেছে আর মাশাআল্লাহ অনেক ঠান্ডা বাতাস গাইস। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি ভালো আছি। And welcome to my YouTube channel Stunt Saimon Official and watching another brand new vlog. So আজকের ব্লগটা গাইস অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কজ আজকে আমি সারা রাত না ঘুমিয়ে চিটাগং যাওয়ার উদ্দেশ্যে এখন বসে আছি। একটু পরে হচ্ছে বাস, আমাদের বাস আর কি সাতটা বাজে, এখন ঘুরতে বাজতেছে সকাল এই যে আচ্ছা ছয়টা বারো বাজতেছে। সারা রাত না ঘুমিয়ে বাসায় যত কাজ ছিল সেই কাজ শেষ করতে করতে এখন ছয়টা বারো বাজতেছে, সাতটা বাজে বাস। আর আজকে হচ্ছে জীবনে প্রথমবারের মতো গ্রিন লাইন বিলাসবহুল বাস দিয়ে জার্নি করব, সেই বিষয়ে হচ্ছে আজকের এই ব্লগে শেয়ার করবো। আজকের এই ব্লগে অনেক সুন্দর সুন্দর সিনেমেটিক ভিউ দেখাবো আপনাদেরকে। সো দেরি না করে চলেন তাড়াতাড়ি বাসা থেকে বের হয়ে যাই, কারণ আমার কাছে একটা লাগেজ আছে, একটা হেলমেট আছে, তারপর মনে করেন যে আরেকটা ব্যাগ আছে, ঠিক আছে, তিনটা। আর ক্যামেরাম্যান হচ্ছে আপনাদের ভাবি, তো সে তো কিছু ধরবেই নাই, সবকিছু হচ্ছে আমার কাঁধের উপরে নিতে হবে। এন্ড এখন তাড়াতাড়ি একটা রিক্সা নিতে হবে, মানে বাসা থেকে বের হয়ে আহ রাতের বাকি দিতে হবে আর কি। গ্রিন লাইনের বাস কাউন্টার যেখানে, এখান থেকে বেশি দূর না, আর সেই জন্য হচ্ছে রিক্সা করে আমরা চলে যেতে পারবো। তো চলেন এখানে আর কথা না বলে তাড়াতাড়ি বাস কাউন্টারে যাই, গিয়ে দেখি বাস আহ আসছে নাকি। তো চলেন যাবো।
এলাকার রাস্তায় আছি, এখনো রিক্সা টিক্সা পাই নাই। মেইন রোডে যাওয়ার পর হচ্ছে রিক্সা ঠিক করতে হবে একটা। এই হচ্ছে জীবন, গেমে টেমে অবস্থা খারাপ হয়ে গেছে, তাও আবার এই গরমের মধ্যে জার্নি করতেছি। কিন্তু বিলাসবহুল গ্রিন লাইনে ওঠার পরে হয়তো একটু ভালো লাগবে। আর আমাদের সিট গাই জানেন কোথায়, একদম ডাবল ডেকারের বাস যেটা নিছি ওইটাতে হচ্ছে একদম উপরে, একদম সামনে, সামনে থেকে হচ্ছে ভিউ নিব এন্ড আপনাদেরকেও দেখাবো। আর আস্তে আস্তে কথা বলতে হবে যেহেতু প্যাসেঞ্জার্স আছে। আর আমাকে কেমন লাগতেছে আজকে সবাই কমেন্টে জানাতে ভুলবেন না, সবাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়েন। এই হচ্ছে লাগেজ আর হেলমেট, আর প্রিয়ার হাতে হচ্ছে একটা ব্যাগ দিয়ে দিছি। মামা যাবেন Rajarbagh green line bus counter ওইখানে? কত? ষাট টাকা নিয়েন।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. محمد.
তো আলহামদুলিল্লাহ গ্রীন লাইন বাস কাউন্টারে এখানে চলে আসছি, রাজারবাগ পুলিশ লাইনের ঠিক বিপরীত পাশে। আজকের ব্লগে শেয়ার করবো আপনাদের কাছে এই বিলাসবহুল বাসের জার্নিটা কেমন ছিল। এই বাসে করে আমরা হচ্ছে যাবো, এখনো সাড়ে নাই, আরো মেবি সময় লাগতে পারে দশ থেকে পনেরো মিনিটের মতো। একটু আগে বাস আমাকে সুন্দরভাবে ক্লিন করা হয়েছে। আঙ্কেল হচ্ছে আমাদের কাছে নিয়ে যাবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
হ্যাঁ আলহামদুলিল্লাহ,
আমি আগে পরে কখনো উঠি নাই, আজকে জার্নিটা আমার ব্লগে শেয়ার করবো।
ইনশাল্লাহ
আমি কিন্তু একদম সামনে সিট নিছি আঙ্কেল, উপরে।
ইনশাল্লাহ, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল। তো আঙ্কেলের সাথে কথা বলে ভালো লাগলো। এখানে আরো অনেকগুলো বাস আছে গ্রিন লাইনের ডাবল ডেকারের, এন্ড আমার কাছে কিন্তু এই গ্রিন লাইনের ডাবল ডেকারের বাসটা অনেক বেশি ভালো লাগে, সেই জন্য আজকে এই বাসে করে যাওয়া। সবাই দোয়া রাখবেন যাতে সেফলি যেতে পারি। ভালো লাগতেছে। And আমি অনেক বেশি এক্সাইটেড যে এই বাসে আমি কখন উঠবো। ভিতরে হচ্ছে প্রিয়া বসে আছে, মানে কাউন্টারের ভিতরে। এন্ড এখানে হচ্ছে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্লগ করতেছি। আর আমি যদি এই দিকটায় যাই একটু আপনাদেরকে দেখাই, এখানে গ্রিন লাইনে বাস অনেকগুলো আছে সেই। তো এই আর কি, ওয়েট করি এখন।
Always do it on my own, so I gotta get through it. And the only thing I know is to love what I'm doing. Never give up, never slow, till I finally prove it. Never listen to the no's, I just wanna keep moving. Keep my head up when I
So right now guys চলে আসছি একদম বাসের ভিতরে, এন্ড আমরা হচ্ছে একদম উপরে আছি, সবার সামনে কিন্তু আমি আছি। এন্ড এই হেলমেটটা নিয়ে বিপদে পড়ে গেছি, হেলমেটটা উপরে জায়গা নিতেছে না। এখানে যদি জায়গা আছে কিন্তু এখানে রাখবো কি রাখবো না বুঝতে পারতেছি না। আর সামনে থেকে ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসতেছে। আর ঢাকা চিটাগং হাইওয়েতে যাওয়ার পর ভিউটা কেমন আসবে এটার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড। অ্যান্ড আজকের এই বিলাসবহুল বাসের জার্নির মানে এক্সপিরিয়েন্স শেয়ার করবো আপনাদের মাঝখানে। আর ক্যামেরাম্যান আছে আপনাদের ভাবি। অ্যান্ড আমি যদি ক্যামেরাটা ধরে একটু দেখাই, এই যে ভিউটা দেখতে কিছুটা এইরকম, যেমন মনে হবে গাড়ি আমি চালাচ্ছি। আর এই দিক থেকে ভিউটা কিছুটা হচ্ছে এইরকম। আর এই বাসের সিটগুলো হচ্ছে দেখতে এইরকম, অনেক সুন্দর। তো যদিও আজকে আমি এই বাসের রিভিউ করতে আসি নাই, বাট এই বাসটা পার্সোনালি আমার কাছে অনেক বেশি ভালো লাগে। ছেড়ে দিছে বাস। সো এখন আর কথা বলতেছি না, চলেন রাস্তার কিছু সিনেম্যাটিক ভিউ দেখি আমরা, দেন পরে কথা হচ্ছে। কুমিল্লা গিয়ে তো ব্রেক দিবে, কুমিল্লা গিয়ে কথা হচ্ছে আপনাদের সাথে।
তো রাইট now guys, হালকা পাতলা ঘুম দেওয়ার পরে দেখতে পেয়েছি কুমিল্লা চলে আসছি। কুমিল্লাতে একটা ব্রেক দেয় GreenLine Bus, সব বাসই হচ্ছে কুমিল্লাতে ব্রেক দেয় নাস্তা পানি করার জন্য। এন্ড এখন ঘড়িতে বাজতেছে হচ্ছে নয়টা আটচল্লিশ, ঢাকা থেকে সাতটা পনেরোতে নাকি, হ্যাঁ পনেরোতে গাড়িতে উঠছিলাম, এখন নয়টা আটচল্লিশ বাজতেছে। এটা হচ্ছে হোটেল গ্রিন ভিউ, এখানে ব্রেক করছে। মাশাআল্লাহ খুব সুন্দর একটা হোটেলে ব্রেক করছে। আরো অন্যান্য বাসে যখন আসি তখন ভালো হোটেলে ব্রেক করে না, যেমন মানে আবি যাবি আলতু ফালতু হোটেলে ব্রেক করে, ওইসব হোটেলে গেলে খাবার খাইতে মনে চায় না। এই হোটেলটাতে আসার পরে একটু ভালো লাগতেছে, হোটেল গ্রিন ভিউ। এন্ড খাবার অর্ডার দিছে অলরেডি, খাবার আসতেছে। আর চোখের অবস্থা একদমই খারাপ হয়ে গেছে, মানে একে তো সারা রাত ঘুমাইতে পারি নাই, আর বাসেও তেমন একটা ঘুমাইতে পারি নাই। হুট করে দেখি যে কুমিল্লা চলে আসছি, তারপর ঘুম থেকে উঠে খাইতে চলে আসলাম। এন্ড এখানে হচ্ছে বিরতি বিশ মিনিট, বিশ মিনিটের মধ্যে হচ্ছে তাড়াতাড়ি বাসের মধ্যে উঠতে হবে খাওয়া দাওয়া শেষ করে। আমাদের নাস্তা চলে আসছে। আপনারা হয়তো বলতে পারেন যে এখানে এত অল্প নাস্তা কেন, এখন একদমই খাইতে মন চাইছিল না, হালকা পাতলা একটু খাবো সেই জন্য এখানে আসছি। আর এখানে হচ্ছে চা আছে, চা দিয়ে পরোটা দিয়ে খাবো আমরা দুজন। এন্ড আসলে বুঝতে পারতেছেন সারা রাত যদি না ঘুমাই তাহলে খাইতে তো মন চায় না। ওকে বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করি।
সব আলো নিভিয়ে দাও, আজ আমার মন খারাপ।
মনে করে দেখো সেই প্রথম সকাল, তোমায় নিয়ে হেঁটেছি।
তো খাওয়া দাওয়া শেষ করে আবারও বাসের মধ্যে উঠে যাই। আর বাস হচ্ছে কুমিল্লা থেকে অনেকটা পথ এগিয়ে যাচ্ছে চট্টগ্রামের দিকে। এখান থেকে আরো হচ্ছে তিরাশি কিলোমিটার বিরাশি কিলোমিটার মতো আছে চিটাগং। আমরা হচ্ছে নামবো এখানের মোড়। অ্যান্ড সামনে থেকে প্রথমে যখন বসছিলাম তখন অনেক বেশি আনকমফোর্ট ফিল হইতেছিল, মানে সামনে থেকে রোদের তাপ অনেক বেশি। এমনিতে তো মনে করেন যে বাংলাদেশে সেই লেভেলের গরম, তার উপরে আবার সামনে বসছি, আবার রোদের যে পরিমাণ তাপ, সেজন্য ভালোই লাগতেছিল না। এখন একটু ভালো লাগতেছে, because সূর্যের তাপটা হচ্ছে সাইড থেকে আসতেছে, কিন্তু সামনে থেকে এখন ভালো লাগতেছে ভিউটা, অনেক সুন্দর একটা ভিউ উপভোগ করতেছি এখানে বসে।
কল্পনা করে দেখেছো কি ছেড়ে এসেছি, তোমায় পেয়ে যেন প্রথম আমি চাঁদ দেখেছি। সেই চাঁদেরই মায়া তীব্র বিশ্বাসে তোমায় মনে পড়ে এখন প্রতিটি নিঃশ্বাসে। জানি না সে কবে আমি সুখ দেখেছি, তোমায় পেয়ে সুখ কি তা আমি বুঝেছি। তাই তুমি আমার কাব্য, তুমি আমার গীতি কবিতা, তুমি আমার বাদ্য, তুমি আমার সুর মহিমা। কেটে যাবে দিন, কেটে যাবে এই রাত, ভালোবেসেছি তোমায় তাই ছেড়ো না এ হাত। আমি সেই যে রবে তোমার মন খারাপের রাতে, আমি সেই যে রবে জ্যোৎস্না মাখা কবিতাতে, আমি সেই যে আধার নিয়ে তোমায় আলো দেবে, আমি সেই যে মনের অথৈ জলে ভেসে রবে।
সব আলো
আলহামদুলিল্লাহ খুব সেফলি চিটাগাংয়ে চলে আসছি শ্বশুর বাড়িতে। আসার পরে ভিডিওটা ইন করতে পারি নাই, সেই জন্য চলে আসছি Potengga SeaBeach এর পারে ভিডিওটা ইন করতে। এত পরিমাণ ঢেউ আসতেছে আর মাশাআল্লাহ অনেক ঠান্ডা বাতাস গাইস। এত রোদের মধ্যে আসছি তাও মনে করেন যে আমার শরীর ঠান্ডা হয়ে আছে, আমার তো গরম লাগার কথা, তাও আবার একটা হেলমেট পরে বাইক চালিয়ে আসছি, একদমই ঘামি নাই, সেই লাগতেছে। দেখাই আপনাদেরকে, এই যে দেখেন কি সুন্দর ঢেউ, আল্লাহ অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা একটু ফিল করেন তাহলে অনেক ভালো লাগবে আপনাদের। আল্লাহ, তো কেমন লাগলো এই ঢেউয়ের বাতাস? একটা সাউন্ড আসতেছে ভিডিওতে, আমি জানি হ্যাঁ এই সাউন্ডটাই আমার দরকার ছিল, সেই জন্য আমি চলে আসছি ভিডিওটা ইন করতে। এন্ড আমার ভিডিওটা হচ্ছে কিছুটা ভিন্ন অন্য মানুষদের কাছ থেকে, কারণ আমি ভিডিও ইন করতে চলে আসছি সমুদ্রের পাড়ে। অনেক বেশি ভালো লাগতেছে যে আমার নতুন ইউটিউব চ্যানেলের জন্য আমি ভিডিও ইন করতে চলে আসছি সমুদ্রের পাড়ে। নেক্সট ট্যুর হবে হচ্ছে কক্সবাজার। কক্সবাজারের ব্লগের জন্য সবাই রেডি থাকেন, ইনশাআল্লাহ ব্লগটা সুন্দর হবে, আমরা ট্রাই করবো। আর চিটাগং থেকে হচ্ছে ট্রেনে করে কক্সবাজার যাবো ইনশাআল্লাহ। টিকিট অলরেডি কেটে ফেলছি এন্ড সামনে আরো আসতেছে, আর সবাই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন এই চ্যানেলে আমাকে দেখতে পারবেন, এই চ্যানেলে হচ্ছে আমি রেগুলার ভিডিও আপলোড করবো ইনশাআল্লাহ, সবাই দোয়া করবেন। যাই হোক, অনেক বকবক করে ফেললাম, কেমন লাগলো এই ট্রাভেল ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। So that's it guys, thank you so much for watching the video. If you like the video, don't forget to share. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।